২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে ভোটের রোডম্যাপও ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে কোন পদ্ধতিতে হবে নির্বাচন তা নিয়ে রাজনীতির মাঠে চলছে বিতর্ক। পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ কয়েকটি দল। তবে বিপরীত অবস্থানে বিএনপি সহ বাকিরা। পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি ও ভোটের আগে সংস্কার এবং গণহত্যার বিচার দৃশ্যমান করার দাবি আদায়ে জোটবদ্ধ আন্দোলনের আভাস দিলেন জামায়াত ও ইসলামী আন্দোলনের শীর্ষ দুই নেতা। অন্যথায় ভোটে অংশ না নেয়ার হুঁশিয়ারিও তাদের।
সংস্কার মৌলিক না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনে যাব কেন? কারণ এখানে তো আমরা পরিষ্কারভাবে দেখছি লেভেল প্লেইং ফিল্ড সেখানে এখনো তৈরি হয় নাই। যার যার প্ল্যাটফর্মে আমরা দাবি তুলতেছি, আমাদের বিভিন্ন প্রোগ্রাম থ্রো করছি। এরপরে আমরা সব একাত্রিত হয়ে আল্লাহর রহমতে আমরা কিন্তু এটা বাস্তবায়নের জন্য আমাদের সাধ্য শক্তি অনুযায়ী এটা আমরা চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ।
ইফাদ রসো এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসো এক্সপার্ট মিক্স মশলা।
আমরা যে সমস্ত দাবিগুলো দিয়েছি এগুলো আমাদের দলীয় দাবি নয়, এগুলো হচ্ছে ভোটকে সুষ্ঠু, নিরপেক্ষ, অংশীদারমূলক করার জন্যই এই শর্তগুলো অত্যন্ত জরুরি পূরণ করা। কোনো এক জায়গায় যদি আন্দোলন আরও বড় করে করতে হয় তাহলে একই মত, একই চিন্তার, একই দাবির লোকেরা এক জায়গায় এসে সমন্বয় হইতে পারে, এটা তো অস্বাভাবিক কিছু না।
দল দুটির এই অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। সমর্থন রয়েছে সমমনা কয়েকটি ধর্মভিত্তিক দলের।
বেশ কিছু দাবি বিভিন্ন রাজনৈতিক দলগুলো করতেছে লেভেল প্লেইং ফিল্ডের জন্য, আইন শৃঙ্খলার উন্নতির জন্য, এবং এই দাবিটি শুধু ওই দলগুলোই নয়, আমরাও আমাদের পক্ষ থেকে, বিশেষ করে আমিও অনেকবার বলেছি, যারা এই জন্য আন্দোলন করছে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি।
লেভেল প্লেইং ফিল্ড করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা, এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই।
সংশ্লিষ্টরা বলছেন, দাবি দাওয়া নিয়ে সম্মিলিতভাবে দলগুলো মাঠে নামলে অনিশ্চিত হতে পারে নির্ধারিত সময়ে নির্বাচনের সম্ভাবনা।
আমরা চাই জনগণ নিরাপদে ভোটদান করুক।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।